বিভিন্ন দাবিতে আলিপুরদুয়ারের ডুয়ার্স কন্যায় দপ্তরে বিক্ষোভ নিখিলবঙ্গ রাভা ছাত্র সংস্থার। বুধবার দুপুর বারোটা নাগাদ আলিপুরদুয়ার শহরে একটি বিক্ষোভ মিছিল আয়োজন করে নিখিলবঙ্গ রাভা ছাত্র সংস্থার আলিপুরদুয়ার জেলার সদস্যরা। জানা গেছে, আদিবাসী উন্নয়ন বোর্ডে রাভা জনজাতির প্রতিনিধি নিয়োগ ও রাভা জনজাতির আলাদা ডেভেলপমেন্ট বোর্ডের দাবিতে এদিন এই বিক্ষোভ মিছিল আয়োজিত হয়। বিক্ষোভ মিছিলটি আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড এলাকা থেকে শুরু হয়। শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করবার পর আলিপুরদুয়ার জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যার সামনে গিয়ে শেষ হয়। ডুয়ার্স কন্যার সামনে বিক্ষোভ মিছিল আটকে দেয় পুলিশের পর সেখানেই অবস্থান বিক্ষোভ শুরু করে বিক্ষোভকারীরা। বিক্ষোভ চলাকালীন জেলা প্রশাসনিক ভবন ডুয়ার্স কন্যায় একটি স্মারকলিপিও প্রদান করেন বিক্ষোভকারীরা। বিক্ষোভ কর্মসূচিতে জেলার বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক রাভা জনজাতির ছাত্র, যুব ও জনজাতির অন্যান্য সদস্যরা অংশগ্রহণ করেন। বিক্ষোভ কর্মসূচিতে জেলা নেতৃত্বদের পাশাপাশি উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি রুবেন বাট্টা ও সহ অন্যান্য নেতৃত্বরা। আর স্মারকলিপি প্রদান শেষে কড়া বার্তা দিলেন সংগঠনের রাজ্য সভাপতি।
বলছি, আজকে তোমাদের আহ, একটা আহ, দেখা গেল র্যালি হলো, আহ, মূলত আহ, তোমরা কোথা থেকে এসছো এবং আহ, কি বিষয় নিয়ে, মানে তোমাদের কি উদ্দেশ্য?
দেখুন, আজকে যেটি র্যালিটা হয়েছে আমাদের আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ড থেকে মাডুমার হয়ে আমরা ডেপুটেশন দিয়েছি আমাদের ডিএম সাহেবের মাধ্যমে। তো বিষয়টা হচ্ছে আজকে যে র্যালিটা আমরা করেছি এটা হচ্ছে আলিপুরদুয়ার জেলা কমিটি নিখিল রাভা ছাত্র সংস্থার পক্ষ থেকে। আমি বর্তমান রাজ্য সভাপতি হিসাবে আছি। তো আজকে এখানে আমি উপস্থিত হয়েছি। মূল বিষয় হচ্ছে আমাদের যেহেতু গেল এগারোই মার্চে আমাদের একটা ডেপুটেশন প্রোগ্রাম হয়েছিল রাজ্য কমিটির পক্ষ থেকে। যেহেতু রাভা জনজাতি আলাদাভাবে কোনো বোর্ড নেই এখন পর্যন্ত, উন্নয়নের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছি আমরা। সেই হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী যেটি দেওয়া আছে আদিবাসী উন্নয়ন বোর্ড বলে, সেখানে একজন সদস্য অন্তত অতি শীঘ্রই নিতে হবে। এই বিষয় নিয়ে আজকে ডেপুটেশনটা দেওয়া হলো। আর বিশেষত কথা হচ্ছে যেহেতু আদিবাসী উন্নয়ন বোর্ড এখনও মানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজেরই হাতেই আছে, এখনও সেটি মানে আদিবাসীদের ওখানে দেওয়া হয়নি, জনজাতির ওখানে। তো ওটা শীঘ্রই সেটা শুরু করতে হবে, সেটা নিয়ে আমাদের দাবি আছে, এটা আইনি অধিকার। আর বিশেষত যে আমরা সবাই জানি রাভা জনজাতি ফরেস্ট ভিলেজার, ফরেস্ট ভিলেজার হিসাবে অনেকটা সমস্যার মুখোমুখি আমাদের হতে হচ্ছে। যেমন কোনো একটা কাজ করতে যায় বা কোনো কিছু আইসিডিএস বা কোনো কিছু আমরা স্কুল বা কোনো কিছু আমরা কমিউনিটি হল বানাতে গেলে কি এনওসি লাগে, এনওসি লাগে। যে বাধা হয়ে আমরা ব্রিজ বানাতে পারতেছি না, যে গ্রামে ব্রিজ নাই, অন্তত চিপরা ফরেস্ট ভিলেজ ওখানে একটা ঝুলন্ত ব্রিজ আছে যার অবস্থা অনেক খারাপ। তো সেগুলো আমরা যদি কাজ করতে যাই বা ঠিক করতে যাই ডেভেলপমেন্টের ক্ষেত্রে সেখানে ফরেস্ট বাধা দিচ্ছে। তো সেই হিসাবে ফরেস্ট থেকে অনেকটা আমাদের অবজেকশন চলে আসে। সেই হিসাবে আমরা চাচ্ছি আমাদের একজন রিপ্রেজেন্টেটিভ থাকলে বা বোর্ডে একজন এডুকেটিভ মেম্বার থাকলে ভবিষ্যতে আমাদের সেই সমস্যাগুলো সমাধান হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে সরাসরি কথা বলে। তো আমরা চাচ্ছি আমাদের এডুকেটিভ মেম্বার হোক, তাহলে সরাসরি আমাদের এই ফরেস্টের সমস্যাগুলো সমাধান হোক। যেহেতু আমরা অনেকটা পিছপড়া আদিবাসী জনজাতি থেকে বিলং করি রাভা জনজাতি। যেমন ধরুন আমাদের প্রায় এখনো আলিপুরদুয়ার জেলায় চারটা ভিলেজ রয়েছে যারা এখনো রেভিনিউতে কনভার্ট হয়নি, রাভা ভিলেজ এখনো ফরেস্টের মানে অধীনতে আছে। ফরেস্ট সেখানে কোনো কাজ করতে দিচ্ছে না, সেইভাবে কোনো সুবিধা দিচ্ছে না। কারণ মূলত দায়িত্ব হচ্ছে ফরেস্টের, যেহেতু আমরা ফরেস্ট ভিলেজার, ডেভেলপমেন্ট ক্ষেত্রে আমাদেরকে দেখার দায়িত্ব ফরেস্টের, অথচ তারা দেখছে না, উল্টা অবজেকশন দিচ্ছে।
তো সেই জায়গায় আমরা চাচ্ছি আমাদের সেই এডুকেটিভ মেম্বার হোক, তার দ্বারাই আমাদের সমস্ত সমাধান হোক, সমস্যাগুলি তুলে ধরুক। কারণ আমাদের এখনো চারটা ভিলেজ, উত্তর মেন্নাবাড়ি, দক্ষিণ মেন্নাবাড়ি, উত্তর করবে, দক্ষিণ করবে, এই চারটা ভিলেজ আমাদের কোনো কোনো কুটিয়ান বা মৌজা আমাদের প্রদান করা হয়নি, কোনো ডাক নাম্বার আমাদেরকে দেওয়া হয়নি, কোনো আমাদেরকে রেভিনিউ ভিলেজে কনভার্ট করা হয়নি। কিন্তু অথচ আমাদের এই বছরের প্রথমের দিকেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরাসরি ঘোষণা করেছিলেন কোদালবস্তি আর মেন্নাবাড়িকে রেভিনিউ ভিলেজে কনভার্ট করা হবে বলে, কিন্তু এখন পর্যন্ত সেইভাবে কোনো অফিসিয়ালভাবে কোনো আমাদের নোটিফিকেশনে আমাদের নাম নেই। তো আমরা চাচ্ছি অতি শীঘ্রই আমাদের এই চারটা রাভা ভিলেজকে রেভিনিউ ভিলেজে কনভার্ট করতে হবে। এবং অনেকটা গ্রামে মানে কুটিয়ান পেয়েছি, কিন্তু সেখানে বন দপ্তরের নাম বা রাজ্য সরকারের নাম আছে, সেগুলো সংশোধন করতে হবে অতি শীঘ্রই। বাই নেম, যার নামে জমি আছে তার নামে কুটিয়ানটা প্রদান করতে হবে। এটা নিয়ে আমরা অনেকটা বিষয় চর্চা করতেছি বা এই বিষয়ে আমরা দাবিতে জানাচ্ছি। অ্যাকচুয়ালি এটা দাবি বললেও ভুল হবে, এটা আমাদের প্রাপ্য অধিকার। যেহেতু এত বছর ধরে প্রায় একশো, দুইশো, তিনশো, পাঁচশো বছর ধরে রাভা জনজাতি অ্যাজ আ ফরেস্ট ট্রাইব বা ফরেস্ট ভিলেজার হিসাবে আমরা বসবাস করে আসছি। জঙ্গল আমরাই বানিয়েছি, আমাদের দাদা দাদিরাই জঙ্গলকে লাগিয়েছে, গাছকে রক্ষা করেছে। এখন যদি সেখান থেকে আমাদেরকে আনডেভেলপ করা হচ্ছে বা ওখান থেকে আমাদেরকে তাড়ানো হচ্ছে, সে তো আমরা মানবো না, কারণ আমরাই বানিয়েছি। এখন আমাদের অধিকারের উপর তোমরা এসে যদি বলো এই বলো এটা করতে হবে, ডেভেলপ হতে দিবে না, তো কী করে শিক্ষিত হবো আমরা? একটা যদি আমরা ওখানে কমিউনিটি হলটা বানাতে না পারি, তাহলে কী দিয়ে আমরা ছেলে মেয়েগুলোকে পড়াশোনা করাবো, কী দিয়ে টিউশন দিব? তো এইটা আবার চিন্তা ধারণা আমাদের আছে, তাই আমরা আজকে এখানে নেমেছি। সমগ্র রাভা জনজাতি এক হয়েছে আজকে আমাদের লিডিংয়ে, সমগ্র রাভা জনজাতি একতায় আমরা আমাদের সমস্ত আইনি দাবি, আইনি অধিকার, রাভা জনজাতির সমস্ত অধিকারগুলি আমরা প্রাপ্য অধিকারগুলি আমরা চাই। অতি শীঘ্র আমাদের উপর বিচার, আমাদেরকে বিচার দেওয়া হোক, পরে যেটা আমাদের উপর অত্যাচার করছে এগুলা মানে সরানো হোক, আমাদেরকে উল্টা তারা তাদের দায়িত্ব ডেভেলপ করে সেটা ডেভেলপ অতি শীঘ্রই করা হোক। এটা নিয়ে আজকে আমরা আছি। অতি শীঘ্রই আমাদেরকে একজন এক্সিকিউটিভ মেম্বার দেওয়া হোক, এটাই আমাদের অনুরোধ।
ডিএম ম্যাডাম কি বললেন?
অ্যাকচুয়ালি ডিএম ম্যাডাম তো ব্যস্ত আছে মিটিংয়ে, আমাদের এডিএমজি স্যার ছিলেন, আর রেসপন্সটা অনেক পজিটিভ, যেহেতু আমাদের প্রাপ্য অধিকার সেটা প্রায় মানে দেওয়া হবে, সেইভাবে রেসপন্সটা ভালোই রয়েছে।
আচ্ছা, যদি ধরুন আপনাদের এই দাবিগুলো আহ, না মানা হয়, আহ, পরবর্তীতে আপনারা কি করবেন?
দেখুন, যদি আমাদের দাবিগুলো মানা না হয়, আমরা তো আছি এখানেরই বাসিন্দা, আমরা আছি, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। কারণ আমরা রাভা জনতে শান্তি হতে পারি, শান্তিপ্রিয় হতে পারি, কিন্তু আমাদেরও চিন্তাধারা আছে, এমন ক্ষমতা আমাদেরও আছে। কারণ আগের যুগের মতো আমরা যদি নেমে যাই তাহলে কেউ সামলাতে পারবে না। গোটা ডুয়ার্সে দেখিয়ে দেবো রাভা জনজাতি একতা কি, আমাদের পাওয়ার কি, আমাদের অধিকার না দিলে কি হবে সেটা ভবিষ্যতে দেখা যাবে।
আপনার শুভ নামটি বলবেন।
আমার নাম রুবেন বান্তাও, আমি বর্তমান নিখিল রাভা ছাত্র সংস্থার রাজ্য সভাপতি হিসাবে আছি।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের number seven double zero one nine five zero seven nine six.